অবস্থা ওনারা কেমন আছো? হ্যাঁ, শুনলাম চকলেট আপায় নাকি দুইটা আইসক্রিম খাওয়া ধরছে। একটা আইসক্রিম খাইছে, খাইতে আছে খাইতে আছে খাইতে আছে খাইছে খাইছে পর এখন আবার নতুন একটা কলেজে একটা আইসক্রিম ধরছে। চকলেট আবার এত চকলেট লাগে, চকলেট ছাড়া জীবন নাই, চকলেট লাগবে তার। আপায় করছে কি, হে দুই নৌকা পা দিছে, এখন দুই নৌকা পা দিয়ে যে দুই নৌকা আস্তে আস্তে সটিয়ে যাইতেছে, আপায় পড়ছে। আরে আপা, আর পৃথিবীতে নারীকে বিশ্বাস করলে বা কি হইবে? এরা এরা হচ্ছে সুযোগ সন্ধানী, যদি যেকালে যারা পাইবে আরে খাইবে। খাওয়া শেষ, বিদায় বাংলাদেশ। হুম, তুমি একজনের লাগে প্রেমে থাকবা, টিকটক করবা, অনেক কিছু করবা, ইটি করবা, এইবার দেবা তুমি ভাই বিরাদার সম্পর্কে। কয়দিন আগে আমাকে এক এক নায়িকা, হুম, খুব সুরতী নায়িকা, আসলেই সে ভালো অভিনয় করে, কিন্তু সে একজনের লাগে খুব রিলেশনে থাকে, কইতেছে এটা ভাই বিরাদার সম্পর্ক। বাহ, তোমাদের যে কোনটা ভালোবাসা কোনটা ভাই বেড়াদার এটাই তো বোঝা যায় না দিন দিন। হুম, দিন দিন যে তোমাদের পালা শুরু হয়েছে, তো প্রেমই তো করা যাবে না। আমরা তো প্রেমই করি না জীবনে, কিচ্ছু করি না, এতে কী সমস্যা হবে আমাদের? আমাদের তো প্রেমই হইবে না। আমার তো এই কনফিউজ থাকবো যে আমার কোনটা ভালোবাসা কোনটা আমাদের সাথে ভাই বেড়াদার সম্পর্ক। হ্যাঁ, হুম, এটা তো শুরু হয়েছে তো রিয়েল লাভ বলতে কিছু নেই আসলে, বর্তমান রিয়েল লাভ নেই, সব হয়েছে যে ইয়ে খাওয়া খাই চুমাচাট্টির দিন, আসলে রিয়েল লাভ বলতে কিছুই নেই। যে একটা নারীতে সন্তুষ্ট, যে একটা পুরুষের সন্তুষ্ট থাকতে না, আসলে তার প্রেমেও যাওয়া উচিত না। সে সবাই দিয়ে বেড়াইবে, সবাই আরে খাইয়ে বেড়াইবে, দুনিয়াটাই এনে এরম চলবে। প্রেমে যা আবার ভাবও দেখাও, আমি প্রেম করি না, এ করি না, ও করি না, আবার প্রেম করা আবার একটা তুই একটার লাগে একসাথে দুইটার লাগে চালা বোদার।